এটা হচ্ছে বাঙ্গি। এখন বাজারে অনেক এরকম বাঙ্গি পাওয়া যায়, আর বাঙ্গি অনেকে পছন্দ করে না, আর অনেকে পছন্দ করে। এই বাঙ্গিটাকে অনেকভাবে খাওয়া যায়, তো অনেক মজা করে খাওয়া যায়। এটা আজকে আমি দেখাবো যে কিভাবে এই সাধারণ সস্তা একটা ফল, যেটা বাজার থেকে আমি নিয়ে আসছি মাত্র চল্লিশ টাকা দিয়ে, এটা কি পরিমাণ মজা করে খাওয়া যায়।
এখানে একটা পাতিলের মধ্যে আমি কিছু বাঙ্গি কেটে নিছি। এই বাঙ্গিগুলা ছোট ছোট করে কেটে নেওয়াই ভালো, তাহলে ব্লেন্ড করতে সহজ হবে। এরপর দিয়ে দিলাম কিছু বরফের টুকরা আর ফ্রিজের নর্মালে রাখা যে পানি, ঠান্ডা পানি। এই জুসটা যত ঠান্ডা হবে তত মজা হবে, ওই জন্য আমি বরফ দিছি আর ঠান্ডা পানিও দিয়ে দিছি। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা স্বাদ মতো, আপনারা যেমন মিষ্টি খান তেমন দিবেন। এখানে আমি টেবিল চামচের তিন চার চামচ পরিমাণ চিনি দিয়ে দিছি, কারণ বাঙ্গিটা তো একদমই মিষ্টি হয় না, নর্মাল থাকে, তো সেই ক্ষেত্রে অল্প পরিমাণে চিনি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ যে কাপ, মেজারমেন্ট কাপ, এই কাপের এক কাপ পরিমাণ দিছি। এখানে দুধটা টেস্ট বাড়াবে, তো সেই ক্ষেত্রে এখানে আমি দুধ এবং কনডেন্স মিল্ক দুইটা মিলিয়ে দিব। এখানে এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিছি। এরপর এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা কাঁচের গ্লাসের মধ্যে মানে মুখটাকে একটু ভিজিয়ে চিনি লাগিয়ে নিছি, আর গ্লাসের মধ্যে কিছু বরফের টুকরা দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে আমি সার্ভ করব। এই জুসটা এত মজা যেটা বলে বোঝানো যাবে না, যে খাবে সেই বুঝবে যে এটা কি পরিমাণ মজা হয়। এই তো একদম রেডি হয়ে গেছে একটা বাঙ্গির জুস। আর এই বাঙ্গিটা দেখতে একটু দাগ দাগ মনে হইলেও এটা মানে পচা ছিল না, ফ্রেশ একটা বাঙ্গি ছিল। আর বাঙ্গির সিজনে বাজারে এমন অনেক বাঙ্গি পাওয়া যায়, লম্বা গোল সব ধরনের। তবে এই গোল টাইপের বাঙ্গিগুলো একদমই মিষ্টি হয় না, তো সেই ক্ষেত্রে এভাবে জুস করে খাইলে অনেক মজা লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে এই বাঙ্গির জুসটা কেমন লাগে। যারা জীবনেও বাঙ্গি মুখে দেয় না তারাও মানে অমৃতের মতো খাবে, এই জিনিসটা এত টেস্টি হয়। তো সবাই ভালো থাকবেন আর আমাকে জানাবেন।